অনেকেই ব্যবসা শুরু করেন, কিন্তু কিছুদিন পর আর ব্যবসায় মন বসে না, মনে হয় ব্যবসা বন্ধ করে অন্য কিছু করি। আর কেউ ব্যবসা ভালোবাসেন ঠিকই, তারপরেও মনোযোগ ধরে রাখতে পারেন না, মাঝে মাঝেই বোরিং ফিল করেন। এর সমাধান কি? কিভাবে ব্যবসায় মনোযোগ বৃদ্ধি করা যায়? প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ব্যবসার প্রতি মনোযোগ বাড়বে, ব্যবসার প্রতি গভীর ভালোবাসা তৈরি হবে, ব্যবসা ক্ষেত্রে নতুন এনার্জি তৈরি হবে, যার ফলে আপনার ব্যবসা খুব ভালো চলবে ইনশাআল্লাহ। বর্তমান যুগে মানুষের সবচেয়ে বড় সমস্যা হলো গাফিলতি এবং ধারাবাহিকতার অভাব। একটা কাজ শুরু করে সক্রিয়ভাবে সেই কাজটা করতে পারে না, কিছুদিন অ্যাক্টিভলি কাজ করে, সক্রিয়ভাবে কাজ করে, কিন্তু তারপরে দেখা যায় গাফিলতি এবং ধারাবাহিকতা বজায় রাখতে পারে না, যে পরপর স্টেপ বাই স্টেপ কাজ করবো এটা নয়, কিছুদিন করলো, তারপরে ভালো লাগলো না, সেটা ছেড়ে দিয়ে অন্য কাজ করলো। এই যে সমস্যাটা, ধৈর্য না রাখতে পারা, এটা কিন্তু বড় সমস্যা। আর এই সমস্যা হয় কেন? কারণ তার মনোযোগ নেই। আপনি যদি ব্যবসায় মনোযোগ না দেন তাহলে ব্যবসার ক্ষতি হবে, সময় নষ্ট হবে, তেমন ফল পাওয়া যাবে না এবং আপনার প্রতিযোগীরা আপনাকে ছাড়িয়ে যাবে। তাই ব্যবসা হোক বা অন্য কোনো কাজ হোক, সেটার প্রতি মনোযোগ বৃদ্ধি করা অত্যন্ত জরুরি। আর আজকের ভিডিওতে ব্যবসায়ী মনোযোগী হওয়ার জন্য ৮টি দুর্দান্ত কৌশল আপনাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো ফলো করলে ব্যবসায়ী মনোযোগ বাড়ানো যাবে। ১ নম্বর, লক্ষ্য স্পষ্ট করুন। যাদের ব্যবসায় মন বসে না তাদের প্রথম সমস্যা হলো তাদের ব্যবসার স্পষ্ট লক্ষ্য নেই। ব্যবসায় মনোযোগী হতে হলে প্রথমে লক্ষ্য স্পষ্ট করতে হবে। মানে আপনি কি চান, কত টাকা চান। আপনি যে ব্যবসা করছেন এটা তো টাকার জন্য, উপার্জনের জন্য, যাতে করে আপনি তার দ্বারা পরিবার চালাতে পারেন। তাহলে আপনি যে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট চাইছেন প্রতি মাসে, এর জন্য আপনাকে একটা লক্ষ্য স্থির করতে হবে। এর জন্য পরিশ্রমটা কতটা করতে হতে পারে, আরো ব্যবসাটা কতটা বাড়াতে হতে পারে, সেই সমস্ত চিন্তা ভাবনা আপনার মধ্যে আসবে যখন আপনি লক্ষ্য স্থির করবেন যে আমি এটা চাই, আমার ব্যবসাটা এত বড় হোক, আমার মাসিক আয় এতটা হোক। তাহলে আপনি যেমন চাইছেন, লক্ষ্য স্থির করছেন, এক বছরে কতটা ব্যবসা বাড়াতে চাইছেন, এই সমস্ত লক্ষ্য যখন আপনি স্পষ্ট করে ফেললেন, এগুলো লিখে রাখুন। এরপর সেই মতো চেষ্টা করতে থাকুন। আপনি যখন লিখে রাখবেন, একটা লক্ষ্য নির্ধারণ করবেন, তখন কাজের প্রতি একটা আগ্রহ বাড়বে। মনে রাখতে হবে, লক্ষ্য স্পষ্ট করলে ব্যবসায় মনোযোগ ধরে রাখা যায়। এটাই আপনার মনোযোগ ধরে রাখার প্রথম ধাপ। লক্ষ্য স্পষ্ট করে ফেললেন, লক্ষ্য নির্ধারণ করে ফেললেন। এবার দ্বিতীয় যেটা, ছোট ছোট টার্গেট সেট করুন। একটা বড় লক্ষ্যকে ছোট ছোট টার্গেটে ভাগ করুন। অনেক বড় স্বপ্ন দেখেছেন, সেটা হঠাৎ তো পূরণ হওয়া সম্ভব নয়, ধাপে ধাপে এগিয়ে যেতে হবে, পরিশ্রম করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। তাহলে এত বড় লক্ষ্য পূর্ণ করতে হলে আপনাকে ছোট ছোট টার্গেট সেট করতে হবে। যেমন প্রতিদিন নতুন কাস্টমার আনবো, এটা আপনার একটা টার্গেট। গতদিন বা গত মাসে যে কাস্টমারগুলো এসেছে আকৃষ্ট করব, রেগুলার কাস্টমার বানাবো, পাশাপাশি নতুন কিছু কাস্টমার অ্যাড করব। একটা ছোট টার্গেট সেট করলেন। এরপরে আপনি চিন্তা করলেন ব্যবসা সম্পর্কে আরো নলেজ দরকার, আপনি 1 ঘন্টা ব্যবসা শেখার জন্য রাখলেন। প্রশ্ন জাগবে, ব্যবসা শিখবো কোথায়? আমি তো সবসময় ব্যবসা নিয়ে ব্যস্ত, কোথাও তো শিখতে যেতে পারি না। আরে ভাই, এখন ইউটিউবে সব রকমের শিক্ষা পেয়ে যাবেন ফ্রিতে। ব্যবসা সম্পর্কে অসংখ্য ভিডিও রয়েছে। আমার এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে ব্যবসা সম্পর্কে অনেক মোটিভেশনাল ভিডিও রয়েছে, ব্যবসার আইডিয়া রয়েছে, বিভিন্ন টিপস রয়েছে। ছোট ছোট টার্গেটের মধ্যে আরেকটি হতে পারে, এই মাসে আপনি কতটা পণ্য সেল করতে চান। আপনি যখন ছোট ছোট টার্গেট সেট করে ফেলবেন তখন সেগুলো পূর্ণ করার চেষ্টা করবেন, নতুন নতুন পরিকল্পনা করবেন। প্রতি সপ্তাহে ব্যবসাকে আরো উন্নত করার জন্য আপনি নতুন নতুন প্ল্যান করবেন, যাতে করে আপনার ছোট ছোট টার্গেটগুলো ফুলফিল হয়ে যায়। আর এই ছোট লক্ষ্যগুলো পূর্ণ হলে আপনার ভিতরে কাজের আনন্দ তৈরি হবে, আর সেই আনন্দই আপনাকে ব্যবসায়ী মনোযোগী করে তুলবে। 3 নম্বর, সফল ব্যবসায়ীদের ইতিহাস জানুন। যে সমস্ত সফল ব্যবসায়ী আমরা দেখতে পাই তারা কিন্তু রাতারাতি সফলতা পায়নি। আমরা ভাবি কত বড় সফল ব্যবসায়ী, কিন্তু এই সফল হতে গিয়ে কত কালো অন্ধকার রাত দেখতে হয়েছে তাকে, কত কষ্ট করতে হয়েছে, কত ধৈর্য ধরতে হয়েছে, কত পরিশ্রম করতে হয়েছে, তারপরে সেই দিনটা পেয়েছে। আমরা শুধু সফলতা দেখি, কিন্তু সফলতা পাওয়ার পিছনের অন্ধকার দেখতে পাই না। দরিদ্র পরিবার থেকে উঠে এসে নিজের প্রচেষ্টাকে কাজে লাগিয়ে বড় ব্যবসায়ী হয়ে গেছে। তাদের জীবনের সংগ্রাম, তাদের বুদ্ধিমত্তা, তাদের ব্যবসার কৌশল জানার চেষ্টা করতে হবে, যা ব্যবসার প্রতি মনোযোগ বাড়াতে সাহায্য করবে। এর জন্য ব্যবসার কেস স্টাডি পড়তে পারেন এবং ব্যবসায়ীদের জীবনী পড়তে পারেন। বিজনেস কেস স্টাডি বা ব্যবসার কেস স্টাডি সম্পর্কে অনেক ভিডিও ইউটিউবে পেয়ে যাবেন। আপনি ইউটিউব থেকে সব কিছু শিখতে পারবেন, শুধু চেষ্টা থাকতে হবে। 4 নম্বর, নিজের ব্যবসাকে ইন্টারেস্টিং করুন। ব্যবসা যদি বিরক্তকর মনে হয় তাহলে ব্যবসাটাকে ইন্টারেস্টিং করতে হবে। যেমন পরিষ্কার পরিচ্ছন্নতা, সুন্দর ডিজাইন, সাজগোজ ও সুন্দর করে পণ্যগুলো ডিসপ্লে করা, কাস্টমারদের ছোট ছোট উপহার দেওয়া, বিক্রি বাড়ানোর নতুন কৌশল তৈরি করা। একটা দোকানে বসে বসে বোর হয়ে গেছেন, কাস্টমার আসছে, আপনি দিচ্ছেন, যেখানে যে পণ্য সেখানে পড়ে রয়েছে, নোংরা আবর্জনা জমে রয়েছে, একটা বোরিং ভাব তৈরি হয়ে গেছে। এটাকে ইন্টারেস্টিং করতে হবে, সুন্দর করতে হবে, এমন একটা আকর্ষণীয় করতে হবে যে আপনাকে বসে থাকতে ভালো লাগবে। ব্যবসার মধ্যে নিয়মিত যত নতুনত্ব আনবেন তত মনোযোগ বাড়বে। ব্যবসার স্থান আকর্ষণীয় করে তুলুন, যাতে করে সব সময় আপনাকে আপনার ব্যবসা টানে, মনে হয় সব সময় আমি ব্যবসায় যুক্ত থাকি। এগুলো অটোমেটিক হয় না, নিজেকে তৈরি করতে হয়, পরিশ্রম করতে হয়। 5 নম্বর, রুটিন তৈরি করুন। ব্যবসায় স্বাধীনতা রয়েছে অবশ্যই, তবে অকারণে নিয়ম ভঙ্গ করা যাবে না। যারা বিভিন্ন সেক্টরে চাকরি করে তাদের নিয়মিত রুটিন মেনটেন করতে হয়। দেরি হলে বা কাজে ফাঁকি দিলে বকাবকি খেতে হয়। আপনিও আপনার ব্যবসাটিকে এমন কাজের স্থান মনে করতে পারেন, এর জন্য সুন্দর রুটিন তৈরি করতে পারেন। কখন দোকান খুলবেন, কখন দোকান বন্ধ করবেন, কোন সময় পণ্যের স্টক চেক করবেন, কখন ব্যবসা সম্পর্কে নতুন কিছু শিখবেন, মানে সারাটা দিন আপনি কি করবেন রুটিন তৈরি করে রাখুন। এভাবে যা কিছু করবেন তার সুন্দরভাবে রুটিন তৈরি করে রাখলে মনোযোগ বাড়বে। বসে আছি, কাস্টমার নেই, মোবাইলে একটু রিল দেখি, এমন যেন না হয়। মোবাইল ইউজ করবেন, তবুও আপনার ব্যবসার যেন উপকার হয়। আপনি ব্যবসা সম্পর্কে কিছু দেখুন, টাইম ঠিক করে রুটিন মোতাবেক কাজ করতে থাকুন, ফাঁকে ফাঁকে আপনি শিখতে থাকুন, দেখবেন আপনি ব্যবসায় মনোযোগী হতে পারবেন এবং ব্যবসার উন্নতি করতে পারবেন ইনশাআল্লাহ। যে ব্যবসায় রুটিন আছে সে ব্যবসার উন্নতি নিশ্চিত, আর মনোযোগ বাড়ে এতে, কারণ একটার পর একটা কাজ করতে থাকলে মনোযোগটা স্থির থাকে। 6 নম্বর, ব্যর্থতাকে গ্রহণ করুন। ব্যবসা ক্ষেত্রে কখনো লস হয়ে গেলে অনেকে আছেন ভেঙে পড়েন। ব্যবসা ক্ষেত্রে লাভের পাশাপাশি অনেক সময় লসও হতে পারে, এর জন্য ভেঙে পড়া যাবে না। নতুনভাবে উঠে দাঁড়াতে হবে, নতুনভাবে পরিকল্পনা তৈরি করতে হবে। ব্যবসায় ব্যর্থতা আসবে, এটা স্বাভাবিক। এই ব্যর্থতাই আপনাকে পরবর্তী সফলতার জন্য প্রস্তুত করবে।
যারা ব্যর্থতাকে ভয় পায় তারা মনোযোগ হারায়, সফলতা হারায়। আর যারা ব্যর্থতা থেকে শিক্ষা নেয়, ধৈর্য ধারণ করে, নতুন পরিকল্পনা তৈরি করে, তারাই সফল হয়। যদি আপনি ব্যর্থতাকে স্বাভাবিক ভেবে নেন, এটা হতেই পারে, এবং সেটাকে এড়িয়ে যান, তা থেকে শিক্ষা নিয়ে ভুলগুলো পরিবর্তন করে নতুনভাবে কাজ করতে পারেন, তাহলে দেখবেন মনোযোগ বাড়বে। 7 নম্বর, সঠিক সঙ্গ তৈরি করুন। সৎ ব্যবসায়ীদেরকে নিজের বন্ধু বানান। মাঝে মাঝে তাদের সঙ্গে 10 থেকে 20 মিনিট অবসর সময়ে আলাপ আলোচনা করুন। আপনি ব্যবসায়ী হয়ে যদি ব্যবসায়ীদের সঙ্গে উঠা বসা করেন, ব্যবসা সম্পর্কে কথাবার্তা বলেন, দেখবেন অটোমেটিক ব্যবসার প্রতি মনোযোগ বাড়বে। কারণ আপনি যাদের সাথে সময় কাটাবেন তাদের মাইন্ডসেট আপনার ভিতরে ঢুকে যাবে। আর যদি এমন মানুষের সঙ্গে সম্পর্ক গড়েন যারা ব্যবসায়ী নয়, যারা আড্ডা দিতে ভালোবাসে, ঘুরতে ভালোবাসে, অকারণে সময় নষ্ট করে, তাহলে তাদের মাইন্ডসেট আপনার ভিতরে ঢুকে যাবে, ব্যবসার প্রতি মনোযোগ হারাবেন। তাই যে যে ফিল্ডের মানুষ সেই ফিল্ডের মানুষের সঙ্গে সম্পর্ক রাখেন। তাহলে মূল কথা কি? নেগেটিভ মানুষ থেকে দূরে থাকুন। যারা ব্যবসা করে না তারা কিন্তু ব্যবসা সম্পর্কে পজিটিভ নয়। তারপরে ব্যবসা বোঝে, ব্যবসা করে এমন মানুষের সঙ্গে বন্ধুত্বের সম্পর্ক গড়ুন। সঠিক পরিবেশে থাকলে আপনার মনোযোগ বাড়বেই বাড়বে। 8 নম্বর, উন্নতির ডায়েরি তৈরি করুন। প্রতিদিন 5 মিনিট সময় বের করে লিখুন, আজ কি শিখলাম, আজ কতজন কাস্টমার এসেছিল, আজ কি ভুল করেছি, আগামীকাল কি করব, কোন পণ্য বেশি বিক্রি হচ্ছে ইত্যাদি নোট করে ফেলুন। একে বলে সেলফ ইমপ্রুভমেন্ট বিজনেস ডায়েরি। এটা করলে আপনি নিজেই নিজের গ্রোথ পরীক্ষা করতে পারবেন, যা দেখে নিজেই মুগ্ধ হবেন। নিয়মিত উন্নতি করার চেষ্টা করতে থাকবেন, এর ফলে ব্যবসার প্রতি আরও মনোযোগী হয়ে উঠতে পারবেন। ছোট ছোট সফলতাগুলো যখন সামনে আসতে থাকে তখন মানুষ তার প্রতি আরো ঝুঁকে যায়। তাই যে যা কাজ করছেন, বিশেষ করে আমি ব্যবসা সম্পর্কে যেহেতু আলোচনা করলাম, যে যে ফিল্ডে কাজ করছেন সেই ফিল্ডের কাজগুলোকে সুন্দরভাবে মূল্যায়ন করুন, বুঝুন, নতুন পরিকল্পনা করুন, ইন্টারেস্টিং করে তুলুন, সেই ফিল্ডের মানুষদের সঙ্গে বন্ধুত্ব রাখুন, দেখবেন আস্তে আস্তে মনোযোগী হবেন। ব্যবসা শুধু টাকা আয়ের পথ নয়, এটা আত্মবিশ্বাস, স্বাধীনতা এবং নিজের স্বপ্ন পূরণের রাস্তা। আজকে যেগুলো শেয়ার করলাম, ব্যবসায়ী হয়ে থাকলে এগুলো ফলো করে দেখবেন, অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর ভিডিওটি পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে মতামত জানাবেন। আর কথা হবে পরবর্তী ভিডিওতে, আর কথা বাড়াচ্ছি না। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।